প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। আজ আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি এবং আগামী চব্বিশ ঘন্টা থেকে শুরু করে আগামী কয়েকদিন আবহাওয়া কীরকম থাকতে পারে বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি উপগ্রহ চিত্র থেকে যা দেখা যাচ্ছে, মৌসুমি বায়ু এখনও মোটামুটিভাবে সক্রিয় রয়েছে, কিছু কিছু বিভাগে কিন্তু মারাত্মকভাবে সক্রিয় রয়েছে মৌসুমি বায়ু। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ বাংলাদেশের মধ্যাঞ্চলের ওপর দিয়ে এবং কিছুটা উত্তর উত্তরাঞ্চলের দিকে বেশিটা বেশি ঘেঁষে রয়েছে এবং বঙ্গোপসাগর পর্যন্ত এর একটি অংশ বিস্তৃত রয়েছে। বঙ্গোপসাগরে এই মুহূর্তে মৌসুমি বায়ুর সক্রিয়তা কম রয়েছে এবং এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে ময়মনসিংহ বিভাগের বিস্তীর্ণ এলাকায় এবং সিলেট বিভাগের বিস্তীর্ণ এলাকায় ঘন মেঘের সঞ্চার হয়েছে। এছাড়াও মেঘে ঢাকা রয়েছে খুলনা বিভাগ ও বরিশাল বিভাগের কিছু জায়গা এবং রংপুর বিভাগের বিস্তীর্ণ এলাকা হালকা মেঘে ঢাকা রয়েছে। এই মুহূর্তের উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে ময়মনসিংহ বিভাগের বিস্তীর্ণ এলাকায় যথাক্রমে চর রাজীবপুর, বাহাদুরবাদ, জামালপুর, নলিতবাড়ি, ফুলপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, ত্রিশাল, জলছত্র, সরিষাবাড়ি, কেন্দুয়া এবং এদিকে জগন্নাথপুর, সিলেট বিভাগের সিলেট, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, কমলগঞ্জ, মৌলভীবাজার, হাবিবগঞ্জ এবং এদিকে ঢাকা বিভাগের কিছু অংশে হালকা মেঘের সঞ্চার হয়েছে এবং সিলেট বিভাগে ভারী মেঘের সঞ্চার হয়েছে এবং এই কারণে আগামী কয়েক ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বিক্ষিপ্তভাবে রয়েছে সিলেট বিভাগের এই অংশগুলিতে এবং ময়মনসিংহ বিভাগের বিস্তীর্ণ এলাকায়। মাঝারি ধরনের বৃষ্টিপাত, মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে কিছু কিছু জায়গায় আগামী চব্বিশ ঘন্টায়। এই মুহূর্তের উপগ্রহ চিত্র থেকে যা দেখা যাচ্ছে, এদিকে খুলনা বিভাগের খুলনার আশেপাশে এদিকে মোংলা এবং বাগেরহাট এবং এদিকে বরিশাল বিভাগের কাওয়াখালী, জিয়ানগর, মাতবর মঠবাড়িয়া, মির্জাগঞ্জ এবং পাথরঘাটা, কালাপাড়ার আশেপাশে কিন্তু কিছুটা মেঘের সঞ্চার হয়েছে, মেঘলা আকাশ রয়েছে, বৃষ্টিপাতের সামান্য সম্ভাবনা এই কয়েকটি জায়গায় রয়েছে। সরাসরি উপগ্রহ চিত্র থেকে আমরা দেখলাম যে মেঘলা আকাশ, মেঘ কোথায় কোথায় জমা হচ্ছে এবং এরপরে আমরা দেখে নেব আগামী কয়েকদিনে আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকতে পারে, বৃষ্টিপাতের পরিস্থিতি কীরকম থাকতে পারে। এই মুহূর্তে রংপুর বিভাগের এদিকে বিরামপুর এবং তার আশেপাশে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী এক দু ঘন্টায় থাকছে। এছাড়াও পত্নীতলা, রাজশাহী বিভাগের পত্নীতলা, পরশা এবং গোমস্তপুর, নবাবগঞ্জ এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা একটা দেখা যাচ্ছে। বৃষ্টির পরিস্থিতি যথেষ্ট রয়েছে, বজ্রসহ মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে আজ বিকেল থেকে সন্ধ্যার মধ্যে বা দুপুর থেকে বিকেলের মধ্যে বলা যেতে পারে। এছাড়া ময়মনসিংহ বিভাগেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। ময়মনসিংহ, বিশেষ করে ময়মনসিংহের ওপরে ময়মনসিংহ জেলা, এদিকে ঘাগড়া, এদিকে ভাবখালী, বালিয়ান এবং মুক্তাগছ, এদিকে সিরতা, এই কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী এক দুই ঘন্টায় বা এই মুহূর্তে বৃষ্টিপাতের পরিস্থিতি তৈরি হচ্ছে। চট্টগ্রাম বিভাগের প্রায় দক্ষিণ দিকের সম্পূর্ণ অংশ এবং এদিকে খুলনা বিভাগের সাতক্ষীরা সহ শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া এই কয়েকটি জায়গায় মেঘলা আকাশ সহ বজ্রপাত সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বিকেল থেকে সন্ধ্যের মধ্যে থাকছে। সন্ধ্যে থেকে বিকেলের মধ্যে খুলনা ও রাজশাহী বিভাগ এবং ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকবে। এদিকে খুলনা বিভাগের মেহেরপুর, আলমডাঙ্গা, দামুড়হুদা, ভেড়ামারা, পাবনা, এদিকে ভাঙ্গুড়া এবং বেড়া, টাঙ্গাইলের আশেপাশে এবং এদিকে শিবালয়া, বালিয়াকান্দি, ফরিদপুর এবং এদিকটায় খুলনা বিভাগের যশোরের আশেপাশে যশোরের আশেপাশে এদিকে কেশবপুর, কেশবপুরে সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ সন্ধ্যা থেকে মোটামুটি রাতের মধ্যে। রাতের দিকটায় যদি দেখা যায় বৃষ্টিপাতের যে প্রবণতা একটু কম থাকবে আজ এবং তাপমাত্রা কিছুটা বেশি থাকতে পারে। রাতের তাপমাত্রাও কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল উনত্রিশ তারিখ যা দেখা যাচ্ছে উনত্রিশ তারিখেও বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কম থাকবে। তবে উনত্রিশ তারিখ রাতের দিকে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত ময়মনসিংহ বিভাগে এবং তিরিশ তারিখ ভোর থেকে মোটামুটি ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, মাঝারি ধরনের বৃষ্টিপাতের বেশি সম্ভাবনা থাকছে। নেত্রকোনা, কেন্দুয়া, এদিকটায় নলিতবাড়ির আশেপাশে এবং বিশ্বম্ভরপুরের আশেপাশে, তেলেগাতি, জারিয়া, জাঞ্জাইল, এদিকে সুসং, দুর্গাপুর, হালুয়াঘাট, এদিকে কমলকন্দ, দক্ষিণ শ্রীপুর এবং বিশ্বম্ভরপুর এবং ছটক বাজার সিলেট বিভাগের এই কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত আগামী তিরিশ তারিখ ভোরবেলায় হতে পারে। তিরিশ তারিখ মোটামুটি সকালের দিকটায় হালকাভাবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এদিকে লাখাইয়ের আশেপাশে এবং নাসিরনগর, কটিয়াদি এবং ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা থাকছে। এবং তিরিশ তারিখে দিনের বেলায় যদি দেখা যায় বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে ধীরে ধীরে, বিভিন্ন বিভাগে বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। এবং রাতের দিকে তিরিশ তারিখ মোটামুটি রাত দশটা থেকে এক তারিখ ভোরের এক তারিখ মধ্যরাতের মধ্যে মৌলভীবাজারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কমলগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, এদিকে বড়লেখা, বালাগঞ্জ, সৈয়দ সাদিপুর এই কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাত এবং এদিকে নবীগঞ্জ, জগন্নাথপুর, করিমপুর, বানিয়াচং, হাবিবগঞ্জ, এদিকে শায়েস্তাগঞ্জ এই কয়েকটি জায়গায় ভারী থেকে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে আগামী তিরিশ তারিখ রাতের দিকে। তিরিশ তারিখে আবার যদি পরবর্তী সময়ে দেখি, এক তারিখ তিরিশ তারিখ মধ্যরাত থেকে এক তারিখ ভোরবেলার দিকে যদি দেখা যায়, এক তারিখ মোটামুটি ভোরবেলার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিছু কিছু জায়গায় থাকছে। এক তারিখ যা দেখা যাচ্ছে সিলেট বিভাগে মৌলভীবাজার, কুলাউড়া, কমলগঞ্জ, হাবিবগঞ্জ, বানিয়াচং এই কয়েকটি জায়গা এবং ত্রিপুরার বিস্তীর্ণ এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে ব্রাহ্মণবাড়িয়া এবং এদিকটায় ভৈরব বাজার এবং নোয়াদিয়া এবং নবী নবীনগর এই কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ত্রিপুরার বিস্তীর্ণ এলাকা সহ এদিকে দেশের বাংলাদেশের এদিকে সিংদি, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা, ত্রিশাল, জলছত্র এবং এদিকটায় এদিকে নাসিরনগর তো বলা হলো এবং এদিকে ফেনেরবাঁকের আশেপাশে এবং বড়লেখার আশেপাশে মাঝারি ধরনের বৃষ্টিপাত আগামী এক তারিখে মধ্যরাত থেকে ভোরের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী এক তারিখে ভোর থেকে সকালের মধ্যে ত্রিপুরার বিস্তীর্ণ এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও কুমিল্লা জেলা এবং এদিকে লাকসাম, নোয়াখালী এর আশেপাশে চৌমুহনী, সোনাইমুড়ি, এদিকে চটখালি এবং এদিকে দাগাভুইয়া, এদিকে সুয়াগঞ্জ, কুমিল্লা, বুড়িচং, এদিকে চন্দিনা, বড়ুয়া বারুরা এবং কাচুয়া, হাজীগঞ্জ, বড় চারকালিয়া এবং এদিকে কোম্পানিগঞ্জ এই কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী এক তারিখে ভোর থেকে সকালের মধ্যে। আগামী এক তারিখে ভোর থেকে সকালের মধ্যে গাজীপুর, টঙ্গী, কাপাসিয়া, নোয়াদিয়া এবং কালীগঞ্জ এই কয়েকটি জায়গাতেও অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগ ও চট্টগ্রামের কুমিল্লা জেলা, বরিশাল বিভাগের বিস্তীর্ণ এলাকায় মাঝারি ধরনের বৃষ্টিপাত প্রবলভাবে শুরু হতে পারে এক তারিখ থেকে। এক তারিখ সকালবেলাতেও বৃষ্টিপাতের পরিস্থিতি এই কয়েকটি জায়গাতেই থেকে যাবে এবং এক তারিখ মোটামুটি সকাল দশটা থেকে দুপুরের মধ্যে চট্টগ্রাম বিভাগের এদিকে খাগড়াছড়ি, বিলাইছড়ি এবং ফটিকছড়ি উপজেলা, সেনবাগ এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এক তারিখে পরবর্তী সময়ে অর্থাৎ এক তারিখ থেকে আমরা যদি পরপর দেখতে থাকি বৃষ্টিপাতের এই যে পরিস্থিতি শুরু হবে নতুন করে, এটা কিন্তু চলবে। এক তারিখেও বৃষ্টিপাত, দুই তারিখেও বিভিন্ন বিভাগে বৃষ্টিপাত থাকবে, তিন তারিখেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বিভিন্ন বিভাগে হতে পারে, চার তারিখেও উত্তর উত্তর দিকের বিভাগগুলিতে যথাক্রমে ময়মনসিংহ, সিলেট এই কয়েকটি বিভাগে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা পাঁচ তারিখ পর্যন্ত থাকছে এবং এক নাগাড়ে সাত তারিখ পর্যন্ত যদি দেখা যায় তাহলে বৃষ্টিপাতের পরিস্থিতি কিন্তু দেশের বিভিন্ন বিভাগে থাকবে এবং মোট বৃষ্টিপাতের যদি আমরা হিসেব দেখি, মোট বৃষ্টিপাতেরও কিন্তু একটা অনেকটাই সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাত এক তারিখ থেকে যদি দেখা যায়, এক তারিখ থেকে মোটামুটি ছয় সাত তারিখ পর্যন্ত যদি আমরা হিসেব করি এক সপ্তাহের মধ্যে, অর্থাৎ অক্টোবর মাসের প্রথম সপ্তাহ এক থেকে সাত তারিখের মধ্যে সিলেট, ময়মনসিংহ বিভাগে সর্বোচ্চ চারশো মিলিমিটার বৃষ্টিপাত পর্যন্ত হতে পারে। চারশো থেকে সাড়ে চারশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত কোনো কোনো জায়গায় সিলেট ও ময়মনসিংহ বিভাগে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও অন্যান্য বিভাগে গড়ে তিনশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত সর্বোচ্চ হতে পারে। সব থেকে বেশি বৃষ্টিপাত এক থেকে সাত তারিখের মধ্যে যে নতুন করে যে বৃষ্টির প্রবণতা তৈরি হচ্ছে সেখানে প্রবল বৃষ্টিপাত হতে যাচ্ছে সিলেট বিভাগ এবং ময়মনসিংহ বিভাগে। এছাড়া ঢাকা, এদিকে চট্টগ্রাম বিভাগের কুমিল্লা, সেনবাগ তার আশেপাশে, নোয়াখালী তার আশেপাশে এবং রাজশাহীতে হালকা এবং রংপুরে হালকা ও খুলনা ও বরিশালে হালকা বৃষ্টিপাত। মূলত বৃষ্টিপাত হবে আগামী এক থেকে সাত তারিখে যে প্রবল বৃষ্টি শুরু হচ্ছে সেখানে ময়মনসিংহ ও সিলেট বিভাগেই সবথেকে বেশি বৃষ্টিপাত হবে। তো দর্শক, সকলেই সতর্ক থাকুন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং শেয়ার করে সকলকে জানিয়ে দিন এবং অবশ্যই প্রতিদিনের নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।